তো hello guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তো এখন যাব হচ্ছে কলেজে। তো চলো রেডি হলাম, মানে এখনও ঠিকঠাক রেডি না, চুলটা খালি ভালো করে ঠিক করে বাঁধবো, বাট এমনি এখন ড্রেস পোশাক পরলাম। তো এখন বাজে সকাল 11:30। তো কলেজে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। চলো আজকে vlogটাকে দেখতে থাকো, কারণ আজকে তো ওই ট্রফি টফি এগুলো মানে জমা দিতে আর কি যাবে কলেজে, আর তারপরে মানদণ্ড ওগুলো সব কিছু আর কি, মানে একটা নিয়ে ছবি টবি তোলা হবে, একটু এনজয় হবে আজকে, কারণ হয়ে গেল পার্লামেন্ট লাস্ট ইয়ার এবার, তো এই জন্য আর কি আজকে আমরা সবাই যাবো, স্যারও ডেকেছে। চলো যাই কলেজে। তারপর
নিয়ে আয়।
কি অবস্থা, ও কেন ফটো তুলবি? আমি তো ভিডিও বানানোর জন্য।
যে বলছে না ইনস্ট্রাকশনটা যে দিচ্ছে ধরো তাকে বল।
ওই পেছনে আয়।
ব্যান্ড পার্টি নিয়ে জল জল ভরতে যাওয়া হচ্ছে এখন। আরে ভাই,
ও কিছু বলেনি কিন্তু।
এখন আমরা আমাদের ক্লাসে যাচ্ছি। ওই কী সব কাজ করবে, মানদণ্ড, প্রাইস টাইস এগুলো স্যারের হাতে তুলে দেওয়া হবে। তো সে কারণে তিনতলা মানে নিচের থেকে তিনতলা উঠতে হালুয়া টাইট হয়ে যায়। তো বন্ধুরা অনেকক্ষণ আর কি ক্লাসে ওই গল্প গুজব হলো, ট্রফি তারপর মানদণ্ড এইসব নিয়ে ছবি টবি তোলা হলো স্যারদের সাথে। তারপর এখন আসলাম হচ্ছে ক্যান্টিনে। তো অনেকদিন পরেই তো আসলাম কলেজে। অ্যাকচুয়ালি আমি তো আসি না, খুব কমই আসি বলতে গেলে। তো এরকমভাবে আজকে ফটাফট চলে যাবো, তাই ভাবলাম একটু ক্যান্টিন থেকে আড্ডা মেরে যাওয়া যাক। তো ক্যান্টিনে আমি প্রথমবার একবার এসেছিলাম, আর এই নিয়ে সেকেন্ড টাইম। তো আমরা কয়েকজন কফি, তারপরে ম্যাগি আর পাস্তা অর্ডার করলাম। তো এইসব খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে যাব। তোর এই ছবিটাই কিন্তু আজকে এই থামলে নিয়ে গেছে, ঠিক আছে?
কি খাবি বল?
লকডাউনের সময় বলে করার মতো কথা বলে, তখন তাদের বলে।
ভাই চা খাবি, বুঝছিস তো, চা খাবি, জেনুইনলি বলবি তো চা খাবি। তুই তোর ক্লায়েন্টকে মানে কি বলবো, তুই প্রপার সার্ভিস পে করতে পারবি না।
পটাতে পারবি না। কেন চা দিয়ে কি হয়? হ্যাঁ
বাংলা তথা পুরা ভারতের মানে ইমোশনের জায়গা হলো চা। চা শুধু একটা বেভারেজ না। হ্যাঁ
হ্যাঁ রে।
ম্যাগি না না, আমার কোনো বিষয় নেই।
ডাউনলোড করিস একবার, টেস্ট করবি
খাইগা লবণ কম হয়েছে। ওই যে এগুলো দে তো লবণের এটা।
সঞ্জীবা।
মা এটা দেখবে আবার, পরে বলবে এর জন্য বাড়িতে খাইতে পারিস না।
আর মা দেখে নাকি আমার vlog?
বললাম না তোরে।
ফেসবুকে দিলে দেখবে, ইউটিউবে দেখবে না।
না না, ইউটিউবে আসছিল এটা।
আসছিল।
হ্যাঁ।
ও সাবস্ক্রাইব করছিস মার চ্যানেল দিয়ে?
না, আমি তো মা ফোনই ধরি না।
সেকেন্ড করে দেখলো করে আসবে রে।
লেখা আসবে তো।
ওই তো মা তোর ভয় দেখাইছে এটা।
মালটা কই আগুন লাগাই দিচ্ছে।
আগুন।
তো বন্ধুরা আমি শুধু কফি খেলাম, আর বাদ বাকিরা দেখতে পারলে যে ম্যাগি তারপর পাস্তা টাস্তা এসব খাচ্ছে। তো চলো এখন আমি বাড়ি চলে যাব। তো বন্ধুরা মাত্র বাড়িতে আসলাম, ক্যান্টিনের ওখান থেকে ডিরেক্ট হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসলাম। তো মা খেতে বসেছে, দেখলাম দেরি হয়ে গেছে আসতে, 3:30 বাজে। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপর একটু রেস্ট করবো, মানে খেয়ে রেস্ট করবো। তো তার আগে আমি ফ্রেশ হয়ে আসি, তারপর কথা বলছি। তো বন্ধুরা পরে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। মা তাড়াতাড়ি করে খেতে দিল, মানে আমি যতক্ষণ vlog করবো, মা বললো যে তোকে এখন আর vlog টক করতে হবে না, তুই তাড়াতাড়ি খেতে বসতো, কারণ লেট হয়ে গেছিলো না সেই কারণে। আর সেই তো কবে থেকে বাড়িতে খাওয়াই নেই, দুপুরবেলা তো খেয়েই আসছিলাম কলেজে। তো আজকের দিনটা না খুব মিস করছি। তো এমন সময়ও দুদিন আগেও আর ইভেন গতকালেও তো ছিলাম না, তো এনজয় করেছি। তো বলে না একটা Rhythm-এ চলে আসলে পরে ওটা break হয়ে গেলে বাবু কীভাবে মানে ভূতের মতো আসছে পাখিগুলো। তো যাই হোক, হ্যাঁ, তো ওই তো ওটাই বললো আর কি, যে একটা Rhythm-এ চলতে থাকলে ফট করে ওটা আবার break হয়ে গেলে না মনটা খারাপ লাগে। তো এ কয়েকদিন যে কদিনই খুব শর্ট টাইম ছিল এবার, বাট 4-5 দিনই তো করলাম, হ্যাঁ 4-5 দিনই। তো 4-5 দিনটাই না মানে যতটুকু আর কি কাটিয়েছি সময় বন্ধুদের সাথে, তো ওই কটা দিন খুব এনজয় করেছি। তো এটা আবার আজকের থেকে আবার নর্মাল লাইফে ভালো লাগে না আর কি। মানে সত্যি কথা বলতে গেলে এনজয় লাইফে বেশি দিন থাকে না, আবারও সেই একই জীবনে ফিরে যেতে হয়, সেই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। এই ব্যাপারগুলো দুর্গাপুজোর সময়ও হয়, কারণ দুর্গাপুজোর সময়ও যখন 4টা দিন খুব মজা করি, তারপরে যখন আবারও সেই একই লাইফে ফিরে যেতে হয় না, কেন ভালো লাগে না। তো মজাটা কয়েকদিনের জন্যই, বেশি দিনের জন্য থাকে না, সে আবারও একই। তবুও আর কি ওই যে ওই ব্যাপারটার থেকে বেরোতে পারি না আমরা কেউই, বিশেষ করে তো আমি। তো মিস করছি এখন আবার, তো ওই জন্য আজকে সময় কাটিয়ে আসলাম কিছুক্ষণ কলেজে, বেশ ভালো লাগলো। এই ব্যাপারগুলো তো আর হবে না না, তো ওই জন্য যাই হোক দেরি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে মা বললো খেয়ে নে, তারপর ওই জন্য খেয়ে এখন ছাদে আসলাম কাপড় নিতে, তাই আর কি তোমাদের সাথে আর কি বললাম। তো এখন কি আর করবো বলো, এখন গিয়ে একটু রেস্ট করবো, ভাবছি একটু শুয়েই থাকবো, যদি ঘুম পায় তো ঘুমিয়ে পড়বো। আর সন্ধ্যেবেলা পড়ানো আছে, পড়াতে যাবো, যেহেতু কালকে পড়াইনি, ওই টায়ার্ড ছিলাম কালকে। আর 1 নম্বর 2 নম্বর আর কি, 1 নম্বর টায়ার্ডই ছিলাম, আর 2 নম্বর হচ্ছে কি ওই বিয়ে বাড়ি ছিল, তো আমি এত পারবো না বলে আর কি আর কালকে পড়াইনি, টাইমটা হতো না কালকে, তো এই জন্য আজকে যাবো পড়াতে বিতানকে। তো এখন চলো, ভালো লাগছে না মনটা, মিস করছি, মিস করলেও কিছু করার নেই ওই স্মৃতিগুলো নিয়ে। হ্যাঁ, আমি ভিডিওগুলো আস্তে আস্তে করে এই কয়েকদিন খুব ভালো ভালো ভিডিওস, ওই কলেজের ভিডিওস, পার্লামেন্টের ভিডিওগুলোই আসবে, তো ওগুলোই আর কি এখন মাঝে মাঝে যখন মন খারাপ হবে দেখবো একটু, ব্যাস এভাবেই আর কি মনটাকে একটু সান্ত্বনা দেবো। এই জন্যই আর কি পোস্ট করবো, যাতে আর কি স্মৃতি হিসেবে আর কি থেকে যায়, তো থেকে যাবে, সবাই দেখবে, যখনই যার মনে হবে আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে, মানে আমার বন্ধুরা আর কি বিশেষ করে, আমিও মাঝে মাঝে দেখবো, ভালো লাগবে আর কি। তো যাই হোক চলো এখন আমি জামা কাপড়গুলোকে তুলি। সেই যে দেখো সকালবেলা মেলে গেছিলাম, ওগুলোই আছে, আশা করি শুকিয়ে গেছে, যা রোদ উঠেছিল, হ্যাঁ শুকিয়ে গেছে। ওগুলো জাস্ট সব দলা মোচড় করে একদম এখন নিয়ে চলে যাবো, তো গিয়ে একটু শোবো, তো পরে তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হবে। এখন আমার তাহলে বাই। তো বন্ধুরা আমি এতক্ষণ আচ্ছা আগে সময় বলি, তারপরে এতক্ষণ কী করছিলাম বলবো। এখন টাইম হচ্ছে 7:30। তো এতক্ষণ বিছানায় ল্যাদ খাচ্ছিলাম, শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম 1 ঘন্টার জন্য। তারপরে মোবাইল ঘাঁটলাম। তারপরে বিতানের মা এসছিলো, ওর মার সাথে কিছুক্ষণ গল্প করলাম। তারপর ওর মা গেল, আমি বললাম তুমি যাও দিদি, আমি আসছি পড়াতে। তো যে এখন পড়াতে যাচ্ছি, শুধুমাত্র জল খেয়ে, কিছু খেলাম না আজকে আর। ওই রাত 3:30 4টার দিকে ভাত খেয়েছি, ওটাই আর থাক। আর এদিকে দেখো লাইটিং, এদিক থেকে ঠিক করে অতটা ঠিক করে দেখা যাচ্ছে না। আমি এখন আর ইচ্ছে করছে না ওইদিকে যাব। যদি আমি বার হই আমি তোমার কালকে অবশ্য দেখাবোই অবশ্যই। তো লাইটিং দিয়ে দিয়েছে দেখো, তো শিবরাত্রির জন্য আর কি লাইটিং এবার একটু বড় করেই হবে, ওই 31 ফুট সেটা হবে মূর্তিটা। আর এদিকে সুন্দর করে মানে প্রসাদ টসাদ বিতরণ হবে। ওই দিকেই ক্যামেরা করে বলে যাচ্ছিলাম এতক্ষণ, যাই হোক। তো প্রসাদ টসাদ বিতরণ হবে, তো সেই কারণে প্যান্ডেল ট্যান্ডেল খুব বড় করে করেছে। তো আগামীকাল তোমাদেরকে দেখাবো জায়গাটা। তো অল্পটুকু দেখালাম যে লাইটিংয়ের সেটা দেখো কতটা বড়, বেশ বড়ই করেছে। তো আগামীকাল তো মানে জল টল ঢালার পর, কালকে তো 8টার দিকে শিবরাত্রি আর কি মেইন শুরু হবে, তো 8টার পর মনে হয় পরশু থেকে বোধহয় প্রসাদ বিতরণ হবে, তো তখন তো দেখাবোই তোমাদেরকে। তো চলো এখন পড়াতে যাই, পরে তোমাদের সাথে বাড়ি এসে দেখা হবে, বাই। পড়াচ্ছিলাম, বিতান বললো ভিডিও করো, কারণ ওই যে চপ দিয়েছে সেই কারণে। আর এখন বললো আমি খাচ্ছি, তুমি একটু ভিডিও করো। নাও ভিডিও করলাম, খাও, ঠিক করে খাও, একটু বলো কেমন, একটু রিভিউ দাও। অসম বলো, কিছু একটা বলো।
Awesome.
কেমন চপটা?
ভালো।
সস দিয়ে খাচ্ছ ভরা ভরায়।
Subscribe the channel.
কি কি
Subscribe the challenge. Challenge.
Channel, subscribe the channel.
Chicken leg piece.
এটা লেগ পিস।
Chicken leg piece. Chicken leg piece. Masala rice.
তো পড়তে বসে না, অন্য কিছু করতে বসে না। খাও, আমি বন্ধ করলাম এখন।
পেঁয়াজ খাবা?
না তুমি খাও। কেন তুমি খাও না? বন্ধুরা অনেকক্ষণ আগে তোমাদের সাথে দেখা হয়েছিল, ওই পড়াতে গেছিলাম, তারপর বাড়ি চলে আসছি হচ্ছে গিয়ে 9টার দিকে। তো 9টায় এসে কিছুই না, তখন আর ক্যামেরা অন করে আর ভিডিও করিনি। পরে ওই দুজনদের ওপরে গেলাম, কিছুক্ষণ গল্প করলাম, তারপরে ঘরে এসে ফোন নিয়ে আর কি ঘাটাঘাটি। তো এতক্ষণ মানে মানে অনেকক্ষণ ফোন ঘাটাঘাটি করলাম, হচ্ছে সব ছবি টবি দেখলাম, খুব মিস করছি তো ওই গতকাল তার আগের দিনগুলোকে। সে কারণে সব করতে করতে মানে ছবি দেখতে দেখতে, স্ট্যাটাস দিতে দিতে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে দিতে, মানে এসব করতে করতে অনেকটা দেরি করে পরে খেলাম। খেয়ে উঠে এখন বাজে হচ্ছে কি 11টা। তো একটু ঘুম পাচ্ছে, মানে ওই মনটা ভালো লাগছে না তো তাই ঘুম পাচ্ছে। তো ভাবছি যে শুয়ে থাকবো, তারপরে যখন ঘুম আসবে তখন ঘুমিয়ে পড়বো। তো এখন জাস্ট খালি মনে পড়লো যে আমি তো ভিডিও করেছিলাম, ভিডিওটা আর কি এন্ড করতে আসলাম। তো আজকে ভিডিওটাকে এই অবধি রাখছি। তো কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্টে, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকের মতো তাহলে টাটা করে দিই, কালকে আবার একটা নতুন কোনো ব্লগে দেখা হবে। অবশ্য নতুন ব্লগে দেখা হবে বলছি, বাট এখন জানি না, অনেকগুলো ভিডিওস জমে গেছে, তো ভাবছি যে কালকে ড্রপ দিই নাকি, তো দেখা যাক, আমি একটু হিসাব করে আর কি কালকে ড্রপও দিতে পারি। মানে অনেক ভিডিও জমে গেছে, এখন ওগুলোকে ঠিক মানে দিন অনুযায়ী আমি ঠিকঠাক করে পোস্ট করতে পারছি না, পার্ট 1 পার্ট 2 হয়ে যাচ্ছে পার্লামেন্টের জন্য। তো অনেকগুলো ভিডিও সেই কারণে জমে গেছে, দু পার্টে করে ছাড়তে হচ্ছে তাই। তো এখন একটু দিনক্ষণগুলো একটু এদিক ওদিক হয়ে গেছে, তো দেখা যাক এখন মানে অনেকগুলো তো জমে আছে, তো ওগুলো পোস্ট করি, তো যদি ইচ্ছা হয় তাহলে কালকে একটা vlog করবো। তো যাই হোক, দেখা হবে একটা নেক্সট vlog-এ। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওস আসতে থাকবে, অবশ্যই কিন্তু দেখবে আর দেখে লাইক করবে, কেমন? তো চলো, গুড নাইট।